দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ম্যালিফা। এটি একটি ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফেরিক মেলটন 30 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আয়রনের ঘাটতি পূরণে বা রক্ত স্বল্পতা রোগে ওষুধটি নির্দেশিত। বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া রোগের চিকিৎসায় এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে মানব দেহের আয়রনের ঘাটতি বা রক্ত স্বল্পতা দূর করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে মেলিফা এই ক্যাপসুলটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার খালি পেটে সেবন করতে হবে। আর এটি হচ্ছে মেলিফা এই ক্যাপসুলটির সেবন বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেট ফাঁপা ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে মেলিফা এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যারা স্তন্যদানকারী মায়েরা আছে এবং যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর মেলিফা এই